নমস্কার, আমি প্রজ্ঞা, আপনাদের সকলকে স্বাগত জানাই রিপাবলিক বাংলার ফেসবুক পেজে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আনন্দপুরের একটি বস্তিতে। এই একশো আট নম্বর ওয়ার্ডের এই আনন্দপুরের এই বস্তিতে সকাল এগারোটা নাগাদ আগুন লাগে। যতদূর জানা গেছে সিলিন্ডার ব্লাস্ট করেই এখানে আগুন লাগে, কিন্তু যেটা ঘটে গেছে তা মানে বর্ণনার অতীত। তার কারণ এই যে আগুন লাগে, সেই আগুন লাগার ফলে এই বস্তিতে আগুনে লেলিহান শিখায় পুরো গ্রাস করে ফেলে এবং এইখানে যতগুলি বাড়ি ছিল তার অধিকাংশই পুড়ে গেছে। যেটা জানা গেছে এই বস্তিতে আনন্দপুরের এই ঝুপড়িতে প্রায় বাষট্টিখানা ঘর ছিল, তার মধ্যে অধিকাংশ ঘরই পুড়ে একদম ছাই হয়ে গেছে। দমকলকে খবর দেওয়া হয়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দমকল বেশ কিছুটা সময় দেরি করে আসে। এই মুহূর্তে যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, আমার ক্যামেরা পার্সনকে বলবো একবারও দেখাতে, এই মুহূর্তে দমকলের কর্মীরা কাজ করছে আগুন নেভাবার। শুধু দমকল নয়, দমকলের সাথে এখানকার যান স্থানীয় বাসিন্দা যারা ছেলেরা রয়েছে তারাও কিন্তু হাতে হাত মিলিয়ে এই আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছে। তারাও একসঙ্গে পাল্লা দিয়ে কাজ করছে। খবর দেওয়া হয়েছে ডিজাস্টার ম্যানেজমেন্ট, সেই টিমও চলে এসেছে, তারাও এখানে আগুন নেভাবার কাজে হাত লাগিয়েছে। যেমন মানুষ কাজ করছেন, এলাকার মানুষ কাজ করছেন। এই যে ছবিটা একবার দেখো, এখানে ওনার হয়তো বাড়ি ছিল, উনিও এখানে হাত লাগিয়েছেন নিজেদের বাড়িকে আগুন থেকে বাড়ি মুক্ত করার জন্য, রক্ষা করার জন্য। দমকল কাজ করছে, স্থানীয় মানুষ কাজ করছে, সবাই একসঙ্গেই আগুন নেভাবার কাজ করছে। যেটা জানা গেছে সকাল এগারোটা নাগাদ ঠিক এই বস্তিতে একটি সিলিন্ডার ছিল, সেই সিলিন্ডারটি ব্লাস্ট করে এবং সেখান থেকেই আগুন ক্রমশ ছড়িয়ে পড়ে এই পুরো বস্তিতে। এবং এই বস্তিতে একাধিক সিলিন্ডার ছিল, যেই সিলিন্ডারগুলি একটি একটা যেহেতু আগুন লেগে গেছে, তারপরে এই বস্তিতে যতগুলো সিলিন্ডার ছিল একের পর এক সিলিন্ডার ব্লাস্ট করতে থাকে। মানুষ চেষ্টা করেছেন, যারা এই বস্তিতে বসবাস করেন তারা বেশ কিছু সিলিন্ডার বার করে নিয়ে গেছেন, চেষ্টা করেছেন যাতে আরও আগুনটাকে একটু নিয়ন্ত্রণে আনা যায়। কিন্তু সব জায়গা থেকে যেটা জানা গেছে যে যতই চেষ্টা করা হোক না কেন আগুন কিন্তু সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। তার কারণ এই বস্তিতে যতগুলি ঘর ছিল তার অধিকাংশ ঘরই পুড়ে সর্বশান্ত হয়ে গেছে। মানুষ তারা নিজের জিনিসপত্র বার করে নিয়ে গেছেন, তার ফলেও কিন্তু শেষ রক্ষা হয়নি। তাদের যা জামা কাপড়, প্রয়োজনীয় নথি, ডকুমেন্ট সর্বসারা হয়েছেন এবং তারা জানাচ্ছেন তাদের কাছে আজ তারা সম্পূর্ণ নিঃস্ব, তাদের কাছে এই মুহূর্তে আর কিছুই নেই। যেহেতু আজ রোববার, ছুটির দিন, সকালে অধিকাংশ মানুষই কাজ করতে বেরিয়ে গিয়েছিলেন, তারা কেউ বাড়িতে ছিলেন না।
এই সিলিন্ডার ব্লাস্ট করে আগুন লাগার ঘটনায় তাদের কাছে ঘটনাটা খবর পায় এবং তখন যে যেখানে ছিলেন তারা সেই অবস্থায় ছুটে আসেন, কিন্তু সে ছুটে এসেও শেষ রক্ষা করতে পারেননি। তার কারণ দ্রুত আগুন ছড়িয়ে পড়ে একটা বস্তি থেকে আর একটা, আর একটা ঘর থেকে আর একটা, এভাবে গোটা বস্তিতে কিন্তু আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে এবং তারা দৌড়ে আসার পরে যে দেখা যায় অধিকাংশ ঘরই আগুনে লেলিহান শিখার দাপটে চলে এসেছে। তারা কোনো মতে টেনে বার করার চেষ্টা করেন, কিছু জিনিসপত্র বার করা গেলেও অধিকাংশ জিনিসই কিন্তু বার করা যায়নি। আগুনের দাপট থেকে যাতে আরও একটু রক্ষা পাওয়া যায় তার জন্য কয়েকটি সিলিন্ডার তারা বার করেছে। তার কারণ যদি একটা সিলিন্ডার থেকে আরও সিলিন্ডারে ছড়িয়ে পড়ে তাহলে একটা বিভীষিকার আকার ধারণ করবে এবং সেখান থেকেই দাঁড়িয়ে তারা যে কটি সিলিন্ডার বার করতে পারা সম্ভব দমকল কর্মীরা এবং স্থানীয় বাসিন্দারা হাতে হাত লাগিয়ে সেগুলোকে বার করার চেষ্টা করেছে। এই বস্তির প্রায় অধিকাংশ ঘরেই কিন্তু সিলিন্ডার ছিল, বেশ কয়েকটি সিলিন্ডার কিন্তু ইতিমধ্যেই ব্লাস্ট করেছে। তার ফলে কিন্তু এত দ্রুত আগুন ছড়িয়ে পড়েছে এবং মানুষ কিছু করার আগেই, কিছু করে জিনিসপত্র বার করার আগেই আগুনে লেলিহান শিখাটে শিখার দাপটে চলে আসে এবং তারা সর্বশান্ত হয়েছেন। অধিকাংশ মানুষই আজ রাস্তার ধারে মাথায় হাত দিয়ে কাঁদছেন, কারণ তারা আজ নিঃস্ব হয়ে গেছেন, তাদের কিচ্ছু নেই। শেষ সম্বলটুকু যারা তাদের বস্তির ঘরে রেখেছিল আজ তাও আগুনে সম্পূর্ণ পুড়ে ঝলসে গেছে। তারা কিছুই বাঁচাতে পারেনি। টাকা পয়সা থেকে যা জিনিসপত্র ছিল তা কিছুই আজ আর তাদের হাতে নেই। তাদের যে প্রয়োজনীয় নথিটুকু, ডকুমেন্টটুকু, সেই ডকুমেন্টটুকু তারা আজকে রক্ষা করতে পারেননি এবং সেখান থেকেই দাঁড়িয়ে আজকে তারা নিঃস্ব হয়ে গেছেন। তারা রাস্তায় দাঁড়িয়ে কাঁদছেন, কোথায় যাবেন কি করবেন তারা জানেন না। মাথার ওপর যেই ছাদ ছিল সেই ছাদটুকু আজ তাদের নেই। কোথায় গিয়ে মাথা গুঁজবেন সেই শেষ আশ্রয়টুকু তারা জানেন না, কি করবেন তারা জানেন না। এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে তারা অসহায়ের মতো রাস্তায় এসে দাঁড়িয়েছেন। এবং এই মুহূর্তে দমকল যেমন কাজ করছে, ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমকে ডাকা হয়েছে, তারা কাজ করছে একসঙ্গে। এখানে এই যে আগুন, সেই আগুন নেভাবার কাজ চলছে। দমকলের ইঞ্জিন এসছে, দমকল কাজ করছে, কিন্তু এই আগুন যেহেতু খুব দ্রুত ছড়িয়ে পড়েছে তাই আগুন নিয়ন্ত্রণ আনতে অনেকটা সময় লাগবে। মানুষ রাস্তায় বসে how how করে কাঁদছেন, কোথায় যাবেন কি করবেন তারা জানেন না। যেখানকার কাউন্সিলর সুশান্ত ঘোষের সঙ্গে আমরা কথা বলেছি, এখানকার স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন যে আগুন নেভাতে দমকল বেশ কিছুটা সময় নষ্ট করেছে। এই বিষয়ে সুশান্ত ঘোষও বলেছেন যে দমকলকে খবর দেওয়ার পর দমকল আসে, শুধু দমকল নয়, এসেছে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমও, এবং সবাই মিলে একসঙ্গে আগুন নেভাচ্ছে। যে অভিযোগের কথাও তিনি বলেছেন যে হ্যাঁ, দমকলকে ফোন করা হয়েছিল, দমকল খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই চলে এসেছে, কিন্তু এসে কাজ করতে সময় লেগেছে। তার কারণ এখানে যেহেতু আগুনের তীব্রতা এতই বেশি ছিল যে আগুন নিয়ন্ত্রণ আনতে বেশ কিছুটা সময় লেগে গিয়েছে, কিন্তু আগুনের তীব্রতার জেরে কিন্তু এখানকার মানুষদের যা শেষ সম্বলটুকু ছিল তাও আজ পুড়ে ছাই হয়ে গেছে। আজ মানুষ রাস্তায় বসে কাঁদছে, তারা কোথায় যাবেন জানেন না। যদিও এখানকার যে কাউন্সিলর, একশো আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষ জানিয়েছেন যে রাজ্য সরকার পাশে থাকবে, রাজ্য সরকার সর্বভাই সর্বত্রভাবে এদের সাহায্য করবে, যে আগুন তারা যাতে সর্বশান্ত হয়ে গেছেন তাদেরকে নিশ্চয়ই সাহায্য আর্থিকভাবে অনুদান দেওয়া হবে, আর্থিক সাহায্য দেওয়া হবে, রাজ্য সরকার যা করণীয় তা করবে। এই মুহূর্তে যে ছবিটা আমি দেখতে পাচ্ছি, এই মুহূর্তে মানুষ ভিড় করে রেখেছে, তার কারণ মানুষ এখনো আশা করছে যদি আগুন নিভে গিয়ে যায় তাহলে যদি আগুনের এই স্তূপ থেকে তারা নিজেদের শেষ সম্বলটুকু যদি উদ্ধার করতে পারে, সেই আশায় তারা এই মুহূর্তে এখন কাজ করছেন। শুধু দমকল কাজ করছে না, কাজ করছে স্থানীয় বাসিন্দারা, সেখানকার যা ছেলেরা তারাও হাত লাগিয়েছেন, তারাও এই মুহূর্তে এই আগুন নেভাবার কাজে কাজ করছে। যেটা জানা যাচ্ছে যে আগুন এখনো নিয়ন্ত্রণে এসেছে, কিন্তু এখনো সম্পূর্ণভাবে নেমেনি। তার কারণ আগুন যে চাপা অবস্থায় বিভিন্ন পকেটের ভেতরে এখনো ধিক ধিক করে হয়তো জ্বলছে। তাই দমকল কর্মীরা কোনো ঝুঁকি নিতে চাইছেন না, তারা ভেতরে গিয়ে প্রত্যেকটি অংশে গিয়ে ভালো করে ঘেঁটে দেখে নিতে চাইছে কোথাও ধামাচাপা অবস্থায় আগুন রয়েছে কিনা। কারণ সেই যদি অসম্পূর্ণভাবে আগুন থেকে যায় সেখান থেকে কিন্তু সে আগুন ফের আরেকবার জ্বলে উঠতে পারে। এবং আজকে যেহেতু সকাল থেকে আকাশ মেঘলা রয়েছে, একটা হাওয়ার দাপট রয়েছে, এই হাওয়ার দাপটের জন্য কিন্তু আগুন অনেকটাই দ্রুত ছড়িয়ে পড়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে দমকল কর্মীরা কোনো ঝুঁকি নিচ্ছেন না, তারা আরও বেশ কিছুক্ষণ সময় নেবেন এবং এই এই যে স্তূপ, পুড়ে যাওয়া স্তূপ, সেই স্তূপের ভেতরে তারা ভেতরে গিয়ে লাঠি দিয়ে খুঁচিয়ে দেখে নেবেন যে কোথাও চাপা রয়েছে কিনা আগুন। সেই জায়গাগুলো নিশ্চিত করা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং দমকল এই আগুন নেভাবার কাজ করে যাবে। শুধু অগ্নিকাণ্ড নয়, আজকে দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবর দেখতে চোখ রাখুন রিপাবলিক বাংলা পর্দায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।